হয়তো একজনকে কথা দিয়েছিলাম তাই।
কাকে?
কাকে তুমি সেটা ভালো করেই জানো। বাই, ভালো থাকো তোমার স্বামী সন্তানকে নিয়ে।
বাই কেন?
আমি কাজ করব।
আচ্ছা ঠিক আছে, পরে মেসেজ দিও।
না, আমি চাই না তুমি আমার সাথে কথা বলো।
কেন? কেন বলবা তো?
না, এটাই আমাদের শেষ কথা, আর কখনো আমাকে মেসেজ দিও না। ভালো থাকো, দোয়া করব সবসময় তুমি যেন তোমার স্বামী সন্তানকে নিয়ে ভালো থাকো। আল্লাহ হাফেজ।
এমনটা করো না প্লিজ, আমি বুঝতে পারি নাই। পরিবারের চাপে আমি বিয়েটা করতে বাধ্য হয়েছিলাম, আমার কোনো অপশন ছিল না। সুমন প্লিজ আমায় একটা বার সুযোগ দাও, কখনো এমনটা হবে না আর। আমি তোমার লাইফে ফিরে আসতে চাই, তোমায় ছাড়া আমি সুখে নাই। প্লিজ আমার সাথে একটু কথা বলো।
না তাসকিয়া, এখন আর কিছুই সম্ভব না।
কেন সম্ভব না বলবা প্লিজ? আমি তো স্বীকার করতেছি আমি ভুল করেছিলাম, আমার ভুলের কি কোনো ক্ষমা হয় না?
না, তুমি তো একটা বার আমাকে বলতে পারতে, কিন্তু না, তুমি সেটাও আমাকে বলনি। এমনকি তোমার বিয়ের খবরটাও তোমার বান্ধবীর কাছ থেকে শুনতে হয়েছে। তখন আমি বেকার ছিলাম বলে তোমার যোগ্য ছিলাম না, তাই তো একটা চাকরিজীবী ছেলে পেয়ে দুই বছরের ভালোবাসা দুই সেকেন্ডে ভুলে ভুলে গিয়েছিলে।
তুমি আমাকে ভুল বুঝতেছো।
ভুল তো আগেই বুঝতেছিলাম, যখন তুমি ভালোবাসার মিথ্যা অভিনয় করেছিলে।
দেখো সুমন, আমি তো স্বীকার করতেছি আমার ভুল হয়েছিল, আমার ভুলের কি কোনো ক্ষমা হয় না? শেষবারের মতো আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার কাছে ফিরে আসতে চাই, প্লিজ আমাকে মেনে নাও।
না, তোর মতো মেয়েকে এই জীবনে আর ক্ষমা করব না। আর একটা গুড নিউজ দেওয়ার ছিল, সামনে মাসে দেশে যাচ্ছি, আমার বিয়ে ফাইনাল হয়ে গেছে। তোমার আগাম দাওয়াত রইল, স্বামী সন্তান নিয়ে এসে খেয়ে যেও।
কি, তুমি আমাকে ভুলে অন্য কাউকে বিয়ে করতে পার?